আমরা কথা বলবো কসবা পশ্চিম ইউনিয়নের যে মূল দলের সেক্রেটারি প্রার্থী রয়েছে বাদল কাকা, বাদল কাকার সাথে আমরা কথা বলার চেষ্টা করব এবং কসবা পশ্চিম ইউনিয়নের যারা নেতাকর্মী রয়েছে তাদের সাথেও আমরা এখানে কথা বলার চেষ্টা করব। সম্ভবত সামনে আপনার ব্যানার দেওয়া আছে, দেখা আপনাদেরকে দেখেন গাড়ি প্রচুর।
সামান দিত রেডি, এখানে জায়গা আছে না, সামান দিত না।
কার কার আজকে ইয়াটা কার?
আজকে মুশফিক স্যারের আগমন উপলক্ষে আমাদের
হ্যাঁ, আজকে কি ফার্স্ট এই মুশফিকুর রহমান স্যার আজকে সবাইকে আজকে ফার্স্ট
কসবা মুশফিক স্যার এবছরে দুইবার আগমন, আজকে আসতেছে সাবেক এমপি কসবা আখড়ার ৪ আসনের।
আগা রয়েছে না? এমপি। আজকে এখান থেকে মিত্র থেকে যাচ্ছে কার কার নেতৃত্বে?
এটা হচ্ছে কসবা পশ্চিম ইউনিয়নের বিএনপি জননেতা মোহাম্মদ জি জি, সেক্রেটারি সাধারণ সম্পাদক পদপ্রার্থী মোহাম্মদ বাদল কাকা, ওনার উদ্দেশ্যে আজকে আমরা তার সহযোগিতা জি জি।
মূল দলের সেক্রেটারি প্রার্থী সম্ভবত। এখান থেকে সবাই যাচ্ছে নাকি? ধন্যবাদ। আমরা যদি আপনাদেরকে দেখাই প্রচুর লোক, প্রচুর গাড়ি কসবা পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম থেকে। সাবেক এমপি মুশফিকুর রহমান স্যারের সবাই, সাবেক এমপি মুশফিকুর রহমানের সবাই কসবা। এ শুরু করে নাকি, শুরু করে নাকি? আমরা যদি আপনাকে দেখাই দেখেন প্রচুর গাড়ি, ম্যাক্সিমাম 50 থেকে 60টা গাড়ি হবে কসবা পশ্চিম ইউনিয়ন থেকে যাচ্ছে সাবেক এমপি মুশফিকুর রহমানের জনসভায়। বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী মুশফিকুর রহমান স্যার। আপনারা দেখতে পাচ্ছেন কসবা পশ্চিম ইউনিয়ন মিরতলা গ্রাম থেকে মুশফিকুর রহমানের যে জনসভা আজকে রয়েছে কসবা 24শে জুলাই 2025। দেখেন এক এক করে প্রত্যেকটা গাড়ি যাচ্ছে। আমরা যে আপনাদেরকে দেখাই দেখেন প্রচুর গাড়ি, ম্যাক্সিমাম 50টার উপরে গাড়ি হবে। তারপরে রয়েছে পিক আপ, তারপরে রয়েছে পিক আপ। এক এক করে প্রত্যেকটা গাড়ি যাচ্ছে, প্রত্যেকটা গাড়িতে যাচ্ছে নেতাকর্মীরা এবং বিএনপি সমর্থিত।
কসবা পশ্চিম ইউনিয়ন থেকে আগত যে মুশফিকুর স্যারের জনসভার উদ্দেশ্যে সবাই যাচ্ছে, আর এই রাস্তার হলো এই অবস্থান। আমরা যদি দেখি আজকে প্রচুর মানুষ হবে, কসবা মানুষের জায়গা হবে না, প্রচুর মানুষ।
কসবার মাটি মুশফিকুর রহমানের ঘাঁটি, কসবাবাসী একে একে মুশফিকুর রহমান স্যারকে স্বাগত জানানোর জন্য দলে বলে নির্বিশেষে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে। কসবা পশ্চিম ইউনিয়নবাসীর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। সকলকে ধন্যবাদ। কসবা পশ্চিম ইউনিয়নবাসীর পক্ষ থেকে, কসবা পশ্চিম ইউনিয়নবাসীর পক্ষ থেকে বাদল ভাইয়ের নেতৃত্বে, বাদল ভাইয়ের নেতৃত্বে, সেক্রেটারি প্রার্থী বাদল ভাইয়ের নেতৃত্বে একটি বিশাল মিছিল আমাদের কর্মস্থলের দিকে এগিয়ে যাচ্ছে। স্বাগত জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি কসবাবাসীকে। মুশফিক ভাই, মুশফিক ভাই, বাদল ভাই, বাদল ভাইয়ের নেতৃত্বে, বাদল ভাইয়ের নেতৃত্বে কসবা পশ্চিম ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের কসবা মার্কেট চত্বরে উপস্থিত হয়েছে। সকলকে ধন্যবাদ জানাই বাদল ভাইয়ের নেতৃত্বে। বাদল ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ধানের শীষে ভোট দেন, মুশফিক ভাইয়ের সালাম দেন, মুশফিক ভাইয়ের সালাম দেন, ধানের শীষে ভোট দেন। কসবা পশ্চিম ইউনিয়নবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা কসবা পশ্চিম ইউনিয়নবাসীর পক্ষ থেকে। কসবা পশ্চিম ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের কর্মস্থলে এসে পৌঁছেছে। কসবা পশ্চিম ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের কর্মস্থলে এসে পৌঁছেছে। বাদল ভাইয়ের নেতৃত্বে, বাদল ভাইয়ের নেতৃত্বে মিরতলা গ্রাম থেকে একটি বিশাল মিছিল আমাদের কর্মস্থলে এসে পৌঁছেছে। লাইভ টেলিকাস্ট দেখছেন প্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন কসবা পশ্চিম ইউনিয়ন থেকে একটি বিশাল মিছিল আমাদের কর্মস্থলে এসে পৌঁছেছে এবং লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে কসবা, কসবা মার্কেট চত্বর। মুশফিকুর রহমানের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। মোহাম্মদ ইলিয়াস ভাইয়ের সঞ্চালনায় এক বিরাট জনসভা, সেই জনসভায় বক্তব্য রাখবেন বাংলাদেশ চেয়ারপারসনের উপদেষ্টা, রাজনৈতিক উপদেষ্টা জনাব মুশফিকুর রহমান।
একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে পৌঁছেছে। মিছিল আসছে, মিছিল আসবে, লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে কসবা মার্কেট চত্বর। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়। কে বলেছে মুশফিক নাই, মুশফিক আছে কসবায়। লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে কসবা সদর পশ্চিম ইউনিয়ন থেকে আগত একটি বিশাল মিছিল আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে।
মুশফিক ভাই ছিলেন, মুশফিকুর রহমান ছিলেন, মুশফিকুর রহমান আছেন, মুশফিকুর রহমানই থাকবেন ইনশাআল্লাহ।
সুপ্রিয় কসবাবাসী, ধানের শীষের প্রতীক যাকে দেওয়া হবে সে আমাদের মুশফিক ভাই, আমরা তাকে স্বাগত জানাই।
আমরা ভলান্টিয়ার ভাইদেরকে বলবো, আপনারা তাদেরকে চেয়ারে বসার ব্যবস্থা করুন। আমরা যারা
আমাদের ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন।
আমরা আমাদের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন জানাই। এই, আমাদের মঞ্চে ডান পাশে একটু খালি করেন।
আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে লোকে লোকারণ্য, সেই কসবা শহর, কসবার আনাচে কানাচে লোকে লোকারণ্য হয়ে যাচ্ছে।
একটু খালি করেন।
আপনারা জেনে অত্যন্ত খুশি হবেন যে জনাব মুশফিকুর রহমান কসবা আখাউড়াকে অলঙ্কৃত করবেন। কসবা আখাউড়ার মাটি মুশফিকুর রহমানের ঘাঁটি, সেটা আজকের এই জনসমাবেশের দিকে প্রমাণিত করবেন।
এই জনসভাকে সফল করুন। আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান আকর্ষণ জননেতা
সকলকে জনাব মুশফিকুর রহমানের ভাষণ দেখার জন্য, মুশফিকুর রহমানের অনুষ্ঠানকে এবং সুসংগঠিত করার জন্য, সমাপ্ত করার জন্য সকলকে আমরা যাতে সহযোগিতা করে আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সাংবাদিক ভাইদের জন্য আমরা।